ছি, আবার মদ খাচ্ছিস? তোর নতুন নতুন বিয়ে হয়েছে, এবার মদ খাওয়াটা ছাড়। এভাবে মদ খেলে ঘরে বউ চলে যাবে। তুই তো লক্ষ্মী বউ পেয়েছিস, তা আবার মদ খাচ্ছিস মাথাল। তোর বউ দুই দিনও থাকবে না। কি করিস কর।
दारू नहीं रे बाबा, दवाई है।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
नहीं नहीं
एक सेकंड।
এই একটু ককটেল বানায় দাও তো।
আমি একটু খাই।
চপ, এগুলো আমার ব্র্যান্ড, তোমার সব খাওয়া নেই।
दारू नहीं रे बाबा, दवाई है।
मेरी बीवी तो ऐसी है। Oh my God! Wow!
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
नहीं नहीं
गली गली तेरी लाज जली जी।
सही।
जियो रे बाहुबली। गली गली तेरी लाज।
শুভরের ভাস্তে। খাও। সবজিতে ভুল করে লবণ বেশি দিয়ে ফেলছি, ওই সবজিটা মনে খারাপ হয়ে গেছে, কিছু মনে করো না।
ধর পাগলি, মনে করার কি আছে? তুমি আমার জীবনে এসে আমার জীবনটাই খারাপ করে দিয়েছো। এটা তো মাত্র সবজি।
এক সেকেন্ড।
আচ্ছা, তুমি যে সবজিটা রান্না করেছো এই সবজিটার নাম কি গো?
কেন গো, ভালো হয়েছে নাকি?
না গো, যদি উপরওয়ালা আমাকে বলে কি খেয়ে মরছিস, কিছু তো জবাব দিতে হবে নাকি? হ্যালো
হ্যালো হ্যালো बेटा, मन में लड्डू फूटा।
একটা বন্ধু ফোন করছে, দাঁড়াও।
এক সেকেন্ড।
কোন বা মেয়ে ফোন করছে, বউয়ের অত্যাচার আর সহ্য করবো না, এরই পটাই নেবো।
একটু একটু।
হ্যালো, কে?
স্যার, আপনার এই মাসে কিস্তিটা বাকি আছে, কবে দেবেন?
এই পার্টি রাখ।